আচ্ছা বলুন তো, আমাদের বাড়ির আসল বসকে? আমাদের মায়েরা। এবং তিনি যদি হঠাৎ করে আপনার অফিসে গিয়ে কবজা করে নেন তাহলে কেমন লাগবে? এমনই এক মা ছেলের অন্যরকম কাহিনী বলতে আসছে শিবপ্রসাদ নন্দিতা রায় পরিচালিত ছবি আমার বস। আর আজ আমি সংযুক্তা চলে এসেছি সেই ছবিরই টিজার লঞ্চে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলিনি এখানে উপস্থিত কলাকুশলীদের সাথেও।
আমার সাথে আমার ছেলের মানে আমাদের বয়স খুবই, মানে এজ ডিফারেন্সটা খুবই কম, আমরা বেশি বন্ধু। তো বন্ধুভাবে অনেক কিছু বোঝানো যায়, তো এখনো আমাকে শাসন করে, আমি এখন ছোট হয়ে গেছি। আমি আমার অনেক কলিগের সাথে কথা বলেছি, যখন আমি ছবিটার অফার এসছে আমার কাছে, আমাকে ডাকা হয়েছে, তো অনেকেই বলেছেন যে তোর মনে হবে না যে তুই কোনো শুটিং টিপিক্যাল রাগী কেউ কোনো মানুষ, মনে হবে বাইরে কোথাও কাজ করছিস, একদম না, মনে হবে বাড়ির লোকেদের সাথেই তুই একটা কাজ করছিস। তাই ঠিক ঠিক তাই দিদির আন্তরিকতা, শিবুদার এত মানে ভালো ব্যবহার, জিনিয়াদির এত আন্তরিকতা, সবার মানে খুব খুব দারুণ এক্সপিরিয়েন্স হয়েছে আমার। মানে thanks to them অবশ্যই যে এত বছর পর আমি উইন্ডোজের সাথে কাজ করতে পেরেছি। আমার খুব ইচ্ছে ছিল, অনেক ছবি ওদের দেখেছি, একটু অন্যরকম হয়, ভীষণ মনে মনকে ছুঁয়ে যায়, খুব মানে টাচ করে ভেতরটা আর কি। তো সেরকম একটা ছবিতে আমরা মানে মা ছেলের গল্পটা তো বুঝতেই পারছো যে কেমন ইমোশন হতে পারে, তো সেই ছবিতে আমি একজন মানে মেম্বার হয়েছি। তো অবশ্যই শিবুদা নন্দিতাদিকে ধন্যবাদ জানাতে চাই। ওটা বলবো যে মানে নন্দিতাদির জন্মদিন আজকে থার্ড এপ্রিল, যে আমাদের টিজার লঞ্চ হয়েছে আমার বসের, এর থেকে শুভ দিন আর কিছু হতে পারে না। তো সবাই মানে যারা যারা মানে কাস্ট অ্যান্ড ক্রু যারা যারাই আছে সবাই খুব এক্সাইটেড। তো এবার অপেক্ষায়, নাইন্থ মের অপেক্ষায়, ছবিটা যখন রিলিজ হবে আমার মনে হয় দর্শক একটা অন্যরকম মানে বহুরূপীর পর একটা অন্যরকম টেস্ট পাবে একটা এই ছবিটায়।
টিজারটা মুক্তি পেল, কেমন কাজ করে এক্সপিরিয়েন্স ছিল শিবুদা আর নন্দিতার সাথে?
খুবই ভালো। আমি ইনফ্যাক্ট ওদের সাথে, শিবুদা নন্দিতাদিদের সাথে কাজ করতে কে না চায় বাংলায়, সবাই চায়। কিন্তু আমার যখন অফারটা এসেছিল, আমি সত্যি কিছু, আমি জেনারেলি কিছু আশা করি না কোনোদিনই, কিন্তু যখন এসেছিল এবং কাজটা যে এরকম মাত্রায় এবং আমার চরিত্র যে এতটা ইম্পর্টেন্ট এবং এত সুন্দর একটা গল্প, সেরকম গল্পে যে এত একটা সুন্দর চরিত্র এবং কিছু কিছু খুব সুন্দর সিনস রয়েছে, সেইগুলো যে করার সৌভাগ্য হবে সেটা আমি সত্যি ভাবিনি। সেটা সত্যি I feel very fortunate, very privileged and honoured to be part of their film, যেখানে তারা ডিরেক্টরস এবং উইন্ডোজের সাথে আবার আরেকটা কাজ করে আমি সত্যি গর্বিত।
তুমি কি বলবে তোমার বাড়িতে তোমার বস?
আমার বাড়িতে বস অ্যাকচুয়ালি কেউ নেই, মানে আমার দিদি বোনদের জিজ্ঞেস করলে এবং আমার বউকে জিজ্ঞেস করলে তারা বলবে যে আমি বস অ্যাপারেন্টলি, কিন্তু আমি সত্যি কোনো ডিসিশন নিই না। আমি সব রকম রেসপন্সিবিলিটি থেকে পালাতে চাই, but at the end of the day আমি আমি রিয়েলাইজ করি যে হ্যাঁ, আমি সারাদিনের দায়িত্বটা নিয়েছি, তো দায়িত্ব এড়াতে চাইলেও সেটা পারি না।
সবটাই তো বলেই সবাইকেই বলি যে প্রথম কাজ তো মানে প্রথম যা কিছু সবকিছু স্বপ্নের মতো। তো এখনো বিশ্বাস করতেই কিরকম লাগছে যে কার বার্থডে এবং সেই মানুষটার ডিরেকশনে কাজ করলাম, সেই মানুষটার আজকে সেভেন্টি এইট বার্থডে এবং তাকে এত সুন্দর একটা উইশ বাইট দিতে পারলাম, যেটা আমাদের মতো মানে সাধারণ মানুষের কাছে তার কাছ অব্দি পৌঁছানোটাও তো একটা খুব মানে চ্যালেঞ্জিং ব্যাপার, এটা একটা স্বপ্নের মতো। তো যখন বাইটটা দিদিকে দিচ্ছিলাম যে হ্যাপি বার্থডে নন্দিতা দি, কখনো যে ওনার কাছ অব্দি পৌঁছাতে পারবো এটাও কখনো স্বপ্ন দেখিনি। তো শিবুদাকে thank you, Nandita দিকে thank you. আর বার্থডেতে আর কিছু বলার নেই, এরকম একটা সুন্দর অ্যানাউন্সমেন্ট হলো, এত সুন্দর একটা টিজার সবাই দেখলে তোমরা, আর কাজের এক্সপিরিয়েন্স তো অসাধারণ। টিজারটা দেখেও আমি মানে এই প্রজেক্টের অ্যাক্টার হয়েও আমার মনে হচ্ছে যে আরেকটু কেন দেখালো না, মানে এই খিদেটা একটা কিন্তু যারা টিজারটা দেখবেন তারা চাইবেন যে আরেকটু দেখালে ভালো হতো। তো we are waiting for the trailer, আর অবশ্যই waiting for ninth May to release. আশা করছি কাজটা খুব ভালো হবে। আমি আমরা যতটা পোটেনশিয়াল নিয়ে কাজটা করেছি আশা করছি সেটার আউটকামটাও খুব ভালো হবে। বসন্ত ডেকেছে আমাকে যে গানটা, সেই গানে যতবার দিদিকে ডাকা হয়েছে, দিদির হাত ধরা হয়েছে, if you notice I was there. তো এটা ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু হতে পারে না। টিজারেও যখন আমরা রাস্তা ক্রস করছি সেখানেও এক হাতে আমি, এক হাতে আরেকজন, তো সেই হাতটা যে ধরতে পেরেছি সেই মানুষটাকে, সেই মানুষটা আবার পা ছুঁয়ে প্রণাম করা পছন্দ করেন না। তো প্রথম দিন আমিও কিন্তু বকাটা খেয়েছিলাম, এই পায়ে নোংরা আছে, কেউ পায়ে হাত দেবে না। তো তারপরে যে হাতটা দিয়েছিলেন ওটাতেই যেন একটা এনার্জি কাজ করছিল এবং ওই মানুষটার সঙ্গে কাজ করতে পেরেছি, এটা সৌভাগ্য এবং ভগবানের আশীর্বাদ ছাড়া আর কিছু না।
আজকে নন্দিতাদির জন্মদিন এবং তুমি প্রথমবার নন্দিতাদি শিবুদা দুজনের সাথেই কাজ করেছো, তার মধ্যেই টিজারটা সামনে এসেছে, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। প্রথম কথা মানে আমার ভীষণ ভালো লেগেছে যে এরকম একটা আইডিয়া যে আজকে নন্দিতা ম্যামের বার্থডে আর এই দিনেই আমার বসের টিজার রিলিজের প্ল্যানটা, আমার সেটাই ভীষণ আইডিয়াটা খুব মানে চমৎকার লেগেছে। এবং মানে আমি তো ভীষণভাবেই অপেক্ষা করছিলাম যে কবে আমাদের টিজারটা আসবে, মানে একটু ঝলক যদি, মানে শুধু একটা গান রিলিজ করেছে, এবার একটা গান দেখে না মন ভরছিল না, কারণ আমরা অলমোস্ট ধরো এক বছরের বেশি হয়ে গেছে আমরা শুট করেছি, তো ফাইনালি এবার মানে ওই জিনিসটা ধরে রাখতে পারছি না, এবার এবার দেখতে চাই। তো আমার মনে হয় আমার মতো প্রত্যেকেই, আমাদের দর্শকরাও মানে গানটাকে তো ভীষণই ভালোবাসা জানিয়েছে। টিজারটা দেখার পরে যেটা আমার হলো, আমার ট্রেলারটা দেখতে ইচ্ছে করলো। আমার মনে হয় ট্রেলারটা দেখার পরে আমার মনে হবে সিনেমাটা দেখতে চাই। তো এক্স্যাক্টলি আমার যেরকম ফিল হচ্ছে, আমি আশা করব দর্শকদের যেন সেরকমই ফিল হয়। এবং আমি আশা করবো না, আমি জানি, মানে কারণ উইন্ডোজ আমাদের সবসময় বেস্ট উপহার দিয়ে এসছেন এবং আমার বসের ক্ষেত্রেও আমি বলবো সেটাই হবে। মানে নতুন কিছু দেখবে সবাই, এটুকু তো আমি বলতেই পারি। তবে আমি খুব খুশি সত্যি, উইন্ডোজের সাথে আমার এটা প্রথম কাজ। আমি আরো অনেক কাজ করতে চাই উইন্ডোজের সাথে, কারণ উইন্ডোজের সাথে কাজ করার না একটা অদ্ভুত মজা আছে যে আমরা কাজ করতে করতে পরিবার হয়ে যাই। কিন্তু আমি খুব কম কাজেই এরম দেখেছি যে প্রথম দিন শুট করতে গিয়ে আমার মনে হচ্ছে আমি আমার পরিবারের সাথে আছি, বা ওই কমফর্ট জোনটা, ওই আন্তরিকতাটা। তো তো ডেফিনেটলি এরম একটা মানে কাজের জায়গায় এরকম কিছু পাওয়া মানে সেটা লোভের জায়গা। তো আমি ডেফিনেটলি চাইবো বারবার ওনাদের সাথে কাজ করতে।
আসলে ব্যাপারটা হচ্ছে, শিবুদা বললো না যে এটা মা আর ছেলের গল্প, তো এই সিনেমাটাতে আলাদা করে আমারও একটা মা আর ছেলের গল্প আছে, এবং সেখানে এই সময় মতো কিছুই করে উঠতে পারে না, তো তার জন্য বস তো বকবেই, তো স্বাভাবিকভাবে বস বকলে পরে যা হয় আর কি। তো খুবই মানে অসাধারণ একটা অভিজ্ঞতা, এবং আমি অনেকগুলো কাজ করি বা করি সিরিয়াল বা সিনেমা, কিন্তু স্পেশালি বহুরূপীও করেছি, আপনারা দেখেছেন নিশ্চয়ই, কিন্তু স্পেশালি আমার বস একটা অন্যরকম গল্প, তো একটা টিজারে আবার এরকমভাবে আমার মতো একজন অনামী অভিনেতার সুযোগ পাওয়া, এটা তো ভীষণভাবে মানে এক্সাইটেড হয়ে যাচ্ছে, এক্সাইটমেন্টের চূড়ান্ত জায়গায় শিহরিত হচ্ছে।
নন্দিতাদির অফিসটা নন্দিতাদির কাছে একটা পরিবারের মানে জায়গা, যেখানে উনি পুরো এক্সটেন্ডেড পরিবারকে পাচ্ছেন এক জায়গায়। সেরকম আমরাও যে ছবিটা করেছি আমার বস, সেই ছবিটাও হচ্ছে একটা অফিসের পরিবেশ, এবং যিনি বস এবং বসের মা, মানে তেনারা আমাদেরকে নিয়েই থাকেন, যারা অফিসে কাজ করেন তাদেরকে নিয়ে। এবং এই যে আমরা বারবার করে যে এখানে আসছে যে টক্সিক বস, এবং তারপরে মা আসছেন, মাও বলছেন তুই না খাইয়ে দিলে আমি করব না, এই ধরনের যে জিনিসগুলো, সেইগুলো মানে কোথা থেকে কোথায় যেতে পারে, সেই মজা বা এই যে পরিবার বোধ হলে কি হয়ে যেতে পারে একটা মানে একটা ফর্মাল জায়গাও, এবং তাতে কোনো কাজের অসুবিধা হয় না কিন্তু, যে আমরা এইটা করলে ওইটা হবে না, ওইটা করলে এরকম কিছু নয়। সেই জায়গাটাই হয়তো ছবির ক্ষেত্রে অনেকটা প্রকাশ পাবে, এবং আমরা প্রতি মুহূর্তে সেটা এনজয় করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করেছি। এবং এই ধরনের গল্পগুলো যে মানে মানে অনেকটা আশাও জাগায় যে মানে অনেক কিছু দেখা যাবে, আমাদের কালচারালি অনেক কিছু যেগুলো আমরা অনেক কিছু পেতে পেতে বড় হব, সেই রকমও কিছু ইঙ্গিত পাওয়া যাবে, যেটা আমার কাছে আরো বেশি এক্সাইটেড যে ওটা তোমরা দেখার পরে কি বলো, যে মানে আমরা কি করছি তারপরে অফিসে, এই টক্সিসিটিটাকে বাদ দিয়ে আমরা কি আনতে চাইছি, সেটা দেখার পরে তোমাদের কি রিয়াকশন সেটাও জানার জন্য অপেক্ষা করছি।
শুটের এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। টানা দশ দিন আমরা সবাই মিলে শ্যুট করেছি একটা অফিসের মধ্যে এবং অফিস এনভায়রনমেন্টের মধ্যেই। তো অফিস বলতে কর্পোরেট সেক্টরে যেভাবে আমাদের বন্ধু বান্ধব থেকে শুনে থাকি টক্সিক বস বা দিন রাত সবসময় কাজ করতে হচ্ছে, তো সেই রকম নানান অভিজ্ঞতা আমাদের চরিত্রের মধ্যে দিয়ে ছিল, সবার জীবনে চরিত্রের ক্রাইসিস ছিল। তো এবং সেই ক্রাইসিসগুলোতে পাঠ করতে করতে এবং যে আমরা যে কজন কলিগের চরিত্র পাঠ করেছিলাম, চরিত্র অভিনয় করেছিলাম, সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করছি, মিশছি মুশছি একটা ইউনিটের মধ্যে, খুবই ভালো লেগেছিল।
এবং নন্দিতা দি শিবুদার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স কেমন?
প্রথমত চ্যানেল, তোমার চ্যানেলের মাধ্যমে আমি নন্দিতা ম্যামকে আজকে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলতে চাই এবং উইন্ডোজের কাছে সত্যি আমি গ্রেটফুল, কারণ উইন্ডোজের সঙ্গে প্রথম কাজ ছিল রক্তবীজ। রক্তবীজ আমি ছোটো চরিত্র অভিনয় করেছিলাম। তারপরেও যে আমার বসে একটা বড় মতো একটা বড় ছবিতে আমাকে একটা চরিত্রে বিশ্বাস করার জন্য আমি সত্যি ওনাদের কাছে গ্রেটফুল। তো হ্যাঁ, এরকম একটা উইন্ডোজের সঙ্গে কাজ করতে পারাটাই একটা মানে কাজ পাওয়াটা যেমন লড়াই, বড় প্রোডাকশন হাউসের সঙ্গে কাজ করাটা, তেমন কোনো চরিত্রে প্রমাণ করে সেখান থেকে আর একটা পরের ছবিতে সুযোগ পাওয়া সেটা আরো বেশি আনন্দের আর কি। তো চেষ্টা করেছি খুব মানে যতটা সম্ভব করার, নিজের পুরোটা এফোর্ট দিয়ে চেষ্টা করি ছবিটার অভিনয় করার, চরিত্র অভিনয় করার, এবং ওই আর কি উইন্ডোজকে thank you যে আমাকে আবার ভরসা করার জন্য আর কি।
দারুণ ভালো লেগেছে। আমি তো জানতাম না যে এই সারপ্রাইজটা ওরা আমাকে দেবে, এটা আমি এক্সপেক্টও করিনি। কিন্তু এখানে এসে যখন ওই ভিডিওটা দেখলাম তখন মানে মনটা ভরে গেল আর কি। আজকে আমার সত্তর বছর বয়সে আমি যদি এখনো দাঁড়িয়ে ভাবছি যে আরো ছবি করব, তাহলে আমার মনে হয় age is just a number. যদি মনে সাহস থাকে অ্যান্ড সেই কনফিডেন্সটা থাকে যে তুমি করতে পারবে, তাহলে অ্যাচিভ করা যায়। আজকে শুধু বাড়ির লোকেদের সাথে থাকা, আবার সব প্রিয়জনদের সাথে থাকা আর কি। এবং আজকে শুটিং আছে আমাদের, সেখানে আমি যাব, আমার ইউনিটের সাথে আমি থাকবো। এর থেকে ভালোভাবে একটা জন্মদিন কাটানো যায় না।
তোমার জন্মদিনের দিনই দর্শকদের সামনে আমার বসের টিজার আসলো, যেটা দেখে বুঝতেই পারছি যে মানে অন স্ক্রিন তো সবাই খুব মজা করেছে, কিন্তু অফ স্ক্রিন কেমন মজাটা হয়েছিল?
সত্যি মজা হয়েছে। আমার টিমটা যখনই আমরা শুটিং করি, এমনিতে আমার টিম খুব এনজয় করি আমরা শুটিং করতে। আর পুরো টিম যারা ছিল তারা সব নতুন ছিল, তারা প্রথমবার আমাদের সাথে মানে কাজ করতে এসেছিল। It was a fun filled, মানে দারুণ শুটিং হয়েছিল, দারুণ মজা হয়েছিল। আমরা এখনো মনে আছে। আর শুটিং এর পরে কেউ আর মানে যেতে চাইছিল না, কেন এই শুটিংটা শেষ হয়ে গেল, সেই ফিলিংটা সকলের মধ্যে ছিল।
নন্দিতা রায়ের জন্মদিনের বিশেষ উপলক্ষে মুক্তি পেল আমার বসের টিজার। সেই টিজার লঞ্চের কিছু মুহূর্ত আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরা সৌভিকের সাথে আমি সংযুক্ত। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।